বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার Facebook পেজে সঠিক category সিলেক্ট করবেন। category সিলেক্ট করলে কি বন্ধুরা, আপনাদের Facebook পেজটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে, অথবা আপনার Facebook পেজের যেগুলো ভিডিও আছে সেগুলো কিন্তু পুরো সাজেস্টে থাকবে, অথবা যারা যেই নিয়মের আর কি ভিডিও দেখে, যদি আপনারা টেক ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিন্তু টেক যারা ভিডিও দেখার ইন্টারেস্টিং তারা কিন্তু টেক ভিডিওই খুঁজে পাবে বা সেগুলো কিন্তু দেখবে, আর আপনার ভিডিওগুলো কিন্তু তাদের কাছে সাজেস্ট করবে। আর যদি আপনারা মিউজিক ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিন্তু আপনাকে সেই মিউজিক ক্যাটাগরি দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনার সেই ভিডিওগুলো যারা মিউজিক ভিডিও দেখতে খুব পছন্দ করে তাদের কাছে কিন্তু সেই মিউজিক ভিডিওগুলোই সাজেস্ট করবে, মানে তাদের কাছে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেজ ক্যাটাগরি আছে ডিজিটাল ক্রিয়েটর। তো এই যে ক্যাটাগরিটা আছে সেটা আপনারা কীভাবে সিলেক্ট করবেন, আর দুইটা সেটিংস আমি দেখিয়ে দেবো যেগুলোর মাধ্যমে কিন্তু আপনার পেজটা বা আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করবে মানুষের কাছে আর কি। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, Facebook এর category সিলেক্ট করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে আমাদের Facebook এ। Facebook এ যাওয়ার পর আমরা কি করব, আমরা যদি আমাদের Facebook এর প্রোফাইলে এই কাজটা করতে চাই, মানে আমাদের যেটা ক্যাটাগরি আছে সেটা যদি আমরা সিলেক্ট করতে চাই, তাহলে আমরা Facebook এর পেজেও করতে পারবো অথবা আমাদের প্রোফাইলেও করতে পারবো। তো আমি সিম্পলি Facebook পেজে করব। এক্ষেত্রে আমরা কি করব, এই যে দেখতে পারবো এখানে একটা অপশান আছে থ্রি ডট, এই অপশানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে আমরা সরাসরি এখান থেকে পেজে চলে যেতে পারি, অথবা আমাদের এখানে কিন্তু পেজের লোগোটা দেখাবে, এখান থেকে আমরা আমাদের সেই ফেসবুক পেজটা ওপেন করে নেব। তো সিম্পলি আমি এখান থেকে করে নিচ্ছি। করে নেওয়ার পর আমাদের সেই ফেসবুক পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের যেটা Facebook page আছে সেটার প্রোফাইলে আমরা চলে যাব। যাওয়ার পর আমাদের সামনে কিন্তু প্রোফাইলটা এভাবে ওপেন হবে আমাদের ফেসবুক পেজের। এখন আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি অ্যাবাউট। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাবাউট অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কি সি অল অ্যাবাউট। এই অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সবথেকে উপরেই কিন্তু আমাদের এখানে একটা লেখা আছে ক্যাটাগরি, এখানে আছে এডিট। এই অপশানে আমরা ক্লিক করব। এই এডিট অপশানে এখানে ক্লিক করার পর আমাদের আমরা আর কি যেরকম ভিডিও আপলোড করি, যদি আপনারা যদি অ্যাক্টার হয়ে থাকেন অথবা আর্টিস্ট হয়ে থাকেন, মানে এই আর্টিস্ট করেন, অথবা এখানে ব্লগার আছে, এখানে কিন্তু কমেডিয়ান আছে, আপনারা যেমন ভিডিও আপলোড করেন আপনার ফেসবুক পেজে সেরকম কিন্তু আপনাকে এখানে category সিলেক্ট করতে হবে। এখানে আছে ফ্যাশন মডেল, এখানে আছে ডিজিটাল ক্রিয়েটর, এখানে কিন্তু অনেক ধরনের আছে ফটোগ্রাফার, মিউজিক্যাল, তারপরে এখানে আছে পাবলিক স্পিকার, রাইটার। তো আমি সিম্পলি কিন্তু এই ডিজিটাল ক্রিয়েটার, মানে আমি টেক ভিডিও আপলোড করি। তো আমাদের কি করতে হবে, আমি সিম্পলি এই ডিজিটাল ক্রিয়েটার এটা আমি অপশানটা চুজ করে নেব। এখানে রাইট চিহ্ন দেখাবে, আমাদের এখানে সেভ আসবে। অলরেডি কিন্তু আমার এটা ক্যাটাগরি আগে থেকে সিলেক্ট করা আছে, এক্ষেত্রে কিন্তু আমার এখানে সেভ দিচ্ছে না। বাট আপনারা যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে সেভ আসবে। তো আপনারা এখান থেকে সেভ করে নেবেন আর আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার Facebook পেজটা রেকমেন্ডেড অথবা সাজেস্ট কীভাবে আপনারা লোকের কাছে পৌঁছাবেন, অথবা যেগুলো পেজে ভিডিও থাকবে সেগুলো কীভাবে লোকের কাছে পৌঁছবে। তো সেই সেটিংসগুলো অন করার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের পেজে থাকতে হবে। থাকার পর আমরা দেখতে পারবো যেখানে একটা থ্রি ডট চলে আসবে অথবা আমাদের পেজের লোগো, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে উপরে দেখতে পারবো সেটিংস, অথবা আমরা এখান থেকে ডাইরেক্ট সেটিংসে চলে যেতে পারি। তো আমি সেটিংসে এখান থেকে ক্লিক করে আবারও সেটিংসে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের Facebook পেজের সেটিংসে আমরা চলে আসলাম। এখন আমরা স্ক্রল করে একটু নিচে আসবো, নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো how to people find and contact you, এই অপশানে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো সবথেকে উপরে যে allow search engine outside of Facebook to link to your page, মানে আপনার Facebook পেজে যেটা লিঙ্ক আছে সেটা যদি কেউ আর কি সার্চ করে তাড়াতাড়ি কিন্তু আপনার Facebook পেজটা খুঁজে পাবে বা বার করতে পারবে। তো আপনারা এই অপশানটা এখান থেকে সিম্পলিভাবে অন করবেন। এটা কিন্তু একটা মাস্ট ইম্পর্টেন্ট একটা সেটিংস, তো আপনারা অবশ্যই এটা অন করবেন। তারপর আপনারা দেখতে পাবেন নিচে allow your page to be recommended to people looking it similar page, এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি আপনারা এখান থেকে অন করেন, এটা অবশ্যই অন করবেন। এটা যদি আপনারা অন করেন তাহলে কিন্তু আপনার যেগুলো Facebook পেজের ভিডিও আছে সেগুলো কিন্তু লোকের কাছে তাড়াতাড়ি পৌঁছাবে, অথবা আপনার পেজটা যদি টেক ক্যাটাগরি হয় অথবা যদি মিউজিক ক্যাটাগরি হয় তাহলে কিন্তু যে কেউ যদি আর কি মিউজিক ক্যাটাগরির একটা পেজ যদি আর কি ফলো করে তাহলে কিন্তু আপনার পেজটাও কিন্তু তাদের কাছে সাজেস্ট পাঠাবে অথবা রেকমেন্ডেড পাঠাবে। তো ইম্পর্টেন্ট এই দুটো কিন্তু সেটিংস আপনারা অন করবেন। আর আপনারা চাইলে এটাও অন করতে পারেন, allow people and page to message your page, মানে আপনার পেজে যদি যদি কেউ মেসেজ করে তাহলে কিন্তু আপনারা সেই মেসেজটা দেখতে পারবেন অথবা রিপ্লাই করতে পারবেন। আর যদি আপনারা এটা অফ অফ করে রাখেন তাহলে কিন্তু আপনাকে পেজে কেউ মেসেজ করতে পারবে না। তো গাইস আপনারা এই দুইটা সেটিংস কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট কিন্তু আপনারা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার Facebook পেজটা ভাইরাল হওয়ার চান্স থাকবে অথবা লোকের কাছে পৌঁছাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনারা এই ভিডিওটা যদি Facebook page থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজটাকেও পেজটাকেও আর কি ফলো করবেন, আর চ্যানেল ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।